নবীজি বলছেন, ছয়টা জিনিস গুনাহমুক্ত রাইখা আমারে জানাও, ছয়টা জিনিস গুনাহমুক্ত তুমি রাখবা, আজমান লাকুমুল জান্নাহ, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হব। কয়টা? এক নাম্বার উসদুকু ইদা হাদ্দাসতুম, কথা বললে সত্য বলবা। দুই নাম্বার আউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে রক্ষা করবা। তিন নাম্বার আদ্দু ইজা তুমিনতুম, আমানত রাখলে আমানতের খেয়ানত করবা না, আমানত আদায় করবা। চার নাম্বার গুদ্দু আবসারাকুম, নজরের হেফাজত করবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করবা। ছয় নাম্বার কুফু আইদিয়াকুম, এই হাত কাউকে কষ্ট দেওয়া থেকে হেফাজত করবা। আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার নিশ্চয়তা দিয়ে দিলাম। করবো তো ইনশাল্লাহ। ছয়টা জিনিসের নিশ্চয়তা নবীকে দিব আমরা। এগুলো দ্বিতীয় উদাহরণ। উদাহরণ নাম্বার তিন আরেকটা জানি আমরা নজর হেফাজতের ব্যাপারে। বুখারী শরীফের চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস, দুই হাজার চারশো পঁয়ষট্টি। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল জুলুস আলাত তুরুকাত, তোমরা রাস্তাঘাটে আড্ডাবাজি করা থেকে বাঁচো। কি করা থেকে? রাস্তাঘাটে বৈঠক করা থেকে বাঁচো, আড্ডাবাজি। চা স্টলের সামনে দশ বারো জন গুনাহের কথা হয় কি হয় না? চার পাঁচ বন্ধু সিগারেট টানে আর গুনাহের কথা হয় কি হয় না? নবীজি বলছেন ইয়াকুমুল জুলুস আলাত তুরুকাত, রাস্তাঘাটে এই জাতীয় বৈঠক থেকে তোমরা বাঁচো। সাহাবারা বললেন, মালানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা। ইয়া রাসূলুল্লাহ, সব সময় দ্বীনি কথাবার্তা বলার জন্য রাস্তাঘাটে আমাদের বসার প্রয়োজন হয়। আল্লাহর নবী কয়, ফাইন আবাইতুম ইল্লাল মাজালিসা ফিহা, রাস্তায় যদি তোমাদের বসতেই হয় ধর্মীয় আলোচনা করার জন্য। হাদিস দ্বারা বোঝা যায় রাস্তাঘাটে চার পাঁচ জন একসাথে ধর্মীয় কথা বলা যাবে, ধর্মের বাহিরে অন্যায় কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেন ফাআতুত তরিক হাক্কা, রাস্তার হক আদায় করবা। বলেন রাস্তায় কথা বললে কি আদায় করতে হবে? আমরা তিনজন রাস্তায় গল্প করতেছি, আমাদের তিনজনে কি আদায় করতে হবে? রাস্তার হক। আমরা দুইজন রাস্তায় গল্প করতেছি, আমাদের দুইজন রাস্তার কি আদায় করতে হবে? সাহাবারা বললেন ওয়ামা হাক্কুহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর রাস্তার হক আবার কি? নবীজি বললেন রাস্তার হক পাঁচটা। বলেন রাস্তার হক কয়টা? এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা। রাস্তার এক নাম্বার হক চোখ নিচের দিকে রাখা। দুই নাম্বার অকাফুল আজা, রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু থাকলে সরায়া দেওয়া, ইটের টুকরা, কলার সিলকা, সুই, কাটা, এগুলা রাস্তা থেকে সরায়া দেওয়া। এটার কিন্তু অনেক ফজিলত। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শো বাহান্ন নাম্বার হাদিস। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক ফাআখারা। কোন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটার সময় ইটের টুকরা পায়, কলার সিলকা পায়, সুই পায়, কাঁটা পায়, পাওয়ার পর যদি ওইটা রাস্তা থেকে সরায়া দেয়, নবীজি বলেন শাকারাল্লাহু লাহ, ওই মুহূর্তে ওই বান্দার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, ওয়া গফারালা, তার আগের সব গুনাহগুলা মাফ করে দেয়। এই আমলটা কইরেন, এটা একদম অনেক গুরুত্বপূর্ণ আমল। আমরা মনে করি এটা মনে হয় তেমন গুরুত্বপূর্ণ না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আমল। মুসলিম শরীফের উনষাট নাম্বার হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া আও বিদউ ওয়া সিত্তুনা শু'বা, ঈমানের সত্তরটা অথবা ষাটটা শাখা। ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের শ্রেষ্ঠ শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ঈমানের সর্বনিম্ন শাখা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। আমলটা করবো তো ইনশাআল্লাহ। আপনাদের এই রাস্তাঘাটে যত ইটের টুকরা কণা পাবেন, কলার সিলকা পাবেন, সরায়া দিবেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তা আসেন আবার রাস্তার হক কয়টা ভুলে গেছে? রাস্তার হক কয়টা? এক নাম্বার নজর নিচে রাখা, দুই নাম্বার ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, তিন নাম্বার রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, চার নাম্বার আমরুল বিল মারুফ, নেক কাজের আদেশ করা, পাঁচ নাম্বার নাহিয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। শেষের তিনটা আপনি সহজে করতে পারেন। রাস্তা দিয়ে হাঁটতেছেন, সালামের জবাব দিলেন। চতুর্থ নাম্বার আমরুন বিল মারুফ, একজনের টেলিভিশন দেখতেছে, আপনি তাকে বললেন ভাই টেলিভিশন দেখেন না, এটা বইলা বললেন চলেন নামাজে চলেন, তাকে সালাম দিলেন, টেলিভিশন দেখেন না নামাজে চলেন, সালাম দিলেন, টেলিভিশন দেখেন না নামাজে চলেন, সালাম হয়ে গেল রাস্তার হক, সৎ কাজের আদেশ হয়ে গেল, অসৎ কাজের নিষেধ হয়ে গেল। আপনি নামাজের দিকে যেতে বললেন, সৎ কাজের আদেশ, টিভি দেখতে নিষেধ করলেন, অসৎ কাজের নিষেধ, সালাম দিলেন, এটাও রাস্তার একটা হক। তাহলে রাস্তার পাঁচটা হক আমরা জানলাম। নিচের দিকে তাকায় থাকা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, কোনো ব্যক্তিকে সালামের জবাব দেওয়া বা সালাম দেওয়া, নেক কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।